আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিব। এখন থেকে আজ রাত্রের মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার বর্তমানে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরই ধারাবাহিকতায় দুই বাংলার বিভিন্ন জেলা বা অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকে। তো ভিউয়ার্স, আমি যখন আজ সন্ধ্যার দিকে চলে আসছি তখন দেখছি আপনার বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, আইজল প্রত্যেকটি এলাকার আকাশে দেখতে পাচ্ছি যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগ সহ দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকছে এবং আপনার রংপুর বিভাগে রাত্র 2টা কিংবা ভোরের দিকে চলে আসছে রংপুর বিভাগের একেবারে উত্তর অঞ্চলের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, পাঁচবিবি, তেঁতুলিয়া, তারপর হচ্ছে শীতল রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ। এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে আপনার নকশালবাড়ি, শিলিগুড়ি, রয়েছে কুড়িসং, রয়েছে জলপাইগুড়ি, রয়েছে আপনার ধূপগুড়ি, আপনার এদিক থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগ ও আপনার রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার বৃহস্পতিবার দিন ভোরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ভোর থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগের একাধিক জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পঞ্চগড় রয়েছে ভোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ রয়েছে এদিক থেকে লালমনিরহাট, চিলমারি, তারপর রয়েছে আপনার এদিক থেকে আর রয়েছে চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, পরশা প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে পশ্চিমবঙ্গের ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে আপনার দিঘাল ব্যাংক, রয়েছে আরারিয়া, এদিক থেকে রয়েছে বিরাটনগর, নকশালবাড়ি, তারপর রয়েছে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর রয়েছে আপনার কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একই সাথে আমি দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার বৃহস্পতিবার দিন সকাল 6টা কিংবা 7টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগেরও আপনার একাধিক অঞ্চল সহ রাজশাহী বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, ত্রিশাল, জলছত্র, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাঘমারা, তারপর হচ্ছে নলিতাবাড়ি, ঢালু, চররাজিপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, বগুড়া সহ এদিক থেকে নবাবগঞ্জ, গোমস্তাপুর, মোহনপুর, পুঠিয়া, রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, পত্নীতলা, পরশা, আদমদীঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, তারাস, সিরাজগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগেরও ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর এবং দেবীগঞ্জ ও পঞ্চগড় সহ আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, ইসলামপুর প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ এবং দেখতে পাচ্ছেন যে আপনার ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে এবং এসব অঞ্চলে দু একটি স্থানে দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।